আমার যদি কোনোদিন টাকা হয় তাহলে আমি তোমার একটা মোটরসাইকেল কিনা দিব।
উম মোটর সাইকেল কিনে দেবো, ঘরে নাই চাল, মোটর সাইকেল চালাইব। এত মোটর সাইকেল চালান লাগবো না আমার, বুঝছো?
তাহলে কেন তোমাকে শখ করে না?
না, আমার তো শখ করে না, করে না আমার তো শখ, বুঝছো?
হুম, কেন
না করে না।
তাহলে মোটরসাইকেল কিনতা না?
<laughs> না কিনবো না।
আমি কিনা দিব।
মোটর সাইকেল কিনলে আর যে খাওয়ান লাগতো না।
আমি যদি কিনা দিই তাহলে তুমি নিবা?
তুমি টাকা পাইবা কই?
সে যেনতেই হোক আমি বাউ করবো না।
হুম, দরকার নাই আমার।
হুম, কেন
আর না, ওই টাকা দিয়ে একটা গরু কিনবা।
গরু?
হুম,
না, আমি মোটরসাইকেল কিনা দিব।
আমার সাইকেলে ভালো, কোথাও দূরে তো কোথাও যায় না, হাটে বাজারে গেলে লাগে, বুঝছো?
কে মোটরসাইকেল নিলে তোমার সমস্যা?
দরকার নাই আমার তো মোটর সাইকেলে। টাকা লাগে কত জানো? এটা তো আর জানো না, খালি কইলা।
কত লাগে দেই শুনি।
টাকা না হলে তো ভাঙ্গাচোরা কিনলেও পঞ্চাশ ষাট হাজার টাকা লাগে।